বাংলাদেশের ভাইয়ের কাছে বলতে আছি, মা ও বোনেরা, ভাইয়েরা সবাই এখানে আইসেন, একবার আইসা দেখেন, এক সপ্তাহ থাকেন, তাইলে ইনশাল্লাহ কি ফলাফলটা পেয়ে যাবেন। আমি তো দেখছি আমার কাছে, আমি এখানে এক সপ্তাহ রয়েছি, যেমন আমার বাড়ির থেকে বাসার থেকে আমি অনেক হ্যাপি, আমি অনেক খুশি। আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মহিউদ্দিন হালদার, সৌদি আরব প্রবাসী, মদিনা মনোয়ারা, বয়স 60 বছর। আমার সমস্যাটা হইল বছর না, 6 থেকে 7 মাস হয়েছে এখান থেকে হিপ জয়েন্ট থেকে এখানে এই পায়ে একটু আসতো ব্যথাটা, জি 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 কত খিস মারতো রগে এই। তারপর আমি সৌদি আরবের ডাক্তারের কাছে গেলাম, ওইখানে দুইবারের ট্রিটমেন্ট হয়েছে, 2-3 বারে গেছি। যাওয়ার পরে ওরা খালি ট্যাবলেট দেয়, ক্যালসিয়াম ব্যথার এই তো আর কি, এই দেয়, সুই দিয়েছিল বলে, তাহলে কিছুটা আর কি ই হয়েছে। তা বাকিটুকু আমি সবসময় স্যারের ভিডিওগুলো দেখতাম, দেখার পরে আমার আত্মবিশ্বাস আসলো এবং আমি আরও অনেক রুগীও পাঠাইছি, অনেকের কাছে ভিডিওগুলো আমি দিচ্ছি, 10-12 জনের কাছে। তা মোটামুটি আমি আইসে ইনশাল্লাহ এখানে আমি আত্মজের বিশ্বাস নিয়ে আসছি, আমি উপকার পাইছি। এবং ডাক্তার থেকে স্টাফ থেকে সবার থেকে সবচেয়ে বলতে হবে যে থেরাপি দিছে কোনোদিন অতুলনীয়, মানে খুবই ভালো। ডাক্তারও ইনশাল্লাহ আমাকে ছাড় দিছে, ডাক্তার আমার সম্মান করছে। গতকাল যে সুই দিছে ওই ডাক্তার আমার সাথে কথা খুব ভালো ব্যবহার করছে, খুব সম্মানের কথা বলছে। তখন আমি ডিউটিতে যাইতাম, কিন্তু মাঝে মাঝে রগে খিসমাল একদিকে ব্যাক হয়ে যেতাম, একটু পাউডার টাইনা টাইনা হাঁটতাম, পাউডারতে জোর পাইতাম কম, ব্যথাটা তেমন করতো না, মানে হালকা হালকা জ্বলতো, রগে খিস মারতো এই আর কি। তখন আমি ব্যায়াম করতাম, স্যারের ভিডিওগুলো দেখতাম, ব্যায়াম করিয়া আর কিছু মালিশ টালিশ, ব্যথার ট্যাবলেট খাইতাম ডেলি একটা। এক মাস খাওয়ার পরে সব টোটাল বাদ দিচ্ছি, শুধু ব্যায়ামের উপর নির্ভর করে চলছে। তেমন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো। এই দেশে আসার পরও তখন আমি এখানে আসা পুরোপুরি ভালো আলহামদুলিল্লাহ। স্যারের ধন্যবাদ দিতে গেলে কি স্যারের অতুলনীয়, এরকম আমি ডাক্তার চাই যেমন ঘরে ঘরে জন্ম হয় ইনশাল্লাহ। তার মুখের ভাষাও ভালো, ব্যবহারও ভালো, আর আমার জন্য ইনশাল্লাহ সেই স্পেশালভাবে একটা ছাড় দিচ্ছে। আমি তার জন্য অনেক মদিনা শরীফ মক্কা শরীফকে দোয়া করবো ইনশাল্লাহ, সেজন্য দীর্ঘ হায়াত পায় আলহামদুলিল্লাহ। শোনেন শোনেন, আমার মতন এরকম 10-12 জন রুগী আছে আমার মার্কেটে, আরব কান্ট্রি, তারাও আসতে চায় এবং আসবো, বাঙালি আরও কয়েকজন আসবো এখানে। আর বাংলাদেশে যারা আছেন তারা ভুল চিকিৎসা যায় না, অপারেশনে যায় না। অনেক ডাক্তারই বলে অপারেশন করতে হবে, সার্জারি করতে হবে। ঠিক আছে, আপনারা আগে এইখানে আসেন, তবে ট্রিটমেন্টটা ভালো পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা ভালো হবেন ইনশাল্লাহ, আত্মবিশ্বাস নিয়ে আসবেন। সৌদি আরব এবং আরব কান্ট্রি যারাই আছে, আনা হাদা যাইও হেনা দাহার জি দাহার ফি শুয়ে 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 আলাম ইজি রিগিল ফি তাহাত তাহাত বাদেন আনারো মদিনা মুস্তাশফা আকিক হেনা ফি ডক্টর সুদানি মাসরি ফি বাঙালি বাদেন সি সিস্টার জোড়ানি হাত আনা এতিন হাব্বা ইব্রা বাদেন ফিয়াতি এলাজ হুবুব আলেম ক্যালসিয়াম ওয়াশারানা ইস্তেমাল বাদেন শুয়ে নাগাস ও মিয়া মিয়া মাফি ইনশাল্লাহ। বাদেন আনা ফিকির লাজিম বাংলাদেশ ডক্টর শফিউল্লাহ প্রধান না হাদা মাফি ফিকির বাংলাদেশ ডক্টর তাবান বাংলাদেশ ডক্টর মিয়া মিয়া আনা ফি সবাই ভিডিও আউয়াল আনা ফি শোভ হাগে মুহাসাব ম্যানেজার মুহাসাব আনা শুভ হাদা ফি মুস্তাশফা হাদা থেরাপি ওয়া ফি শুভ মকসুদ ওয়া এসএম আমিন রদমান ওয়া ফি শুভ ইনশাল্লাহ ওয়া মকসুদ বাদেন ইনশাল্লাহ ইজি ইনশাল্লাহ মুরিদ খালাস কুল্লু এলাম তরত কুল্লু থেরাপি দশ থেরাপি ব্যায়াম ইনশাল্লাহ কুল্লু খালাস। হাদা যেই সবাই রিয়াদি আলা তুল হাদা আরবি কালাম রিয়াদি রিয়াদা রিয়াদা আলা তুল ইনশাল্লাহ রিয়াদা ইনশাল্লাহ খালাস মুরিদ ইনশাল্লাহ কইস কুল্লু নফর। আর বাংলাদেশের ভাইয়ের কাছে বলতে আছি, মা ও বোনেরা ভাইয়েরা সবাই এখানে আইসেন, একবার আইসা দেখেন, এক সপ্তাহ থাকেন, তাইলে ইনশাল্লাহ কি ফলাফলটা পেয়ে যাবেন। আমি তো দেখছি আমার কাছে, আমি এখানে এক সপ্তাহ রয়েছি, যেমন আমার বাড়ির থেকে বাসার থেকে আমি অনেক হ্যাপি ইনশাল্লাহ। এভাবেই চলতে হবে, রুগীর কোনো টেনশন ফিল করতে হবে না। আসসালামু আলাইকুম। আমি অনেক কিছু বলছি ভাই, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেখবেন। আর আপনারা আইসেন ইনশাল্লাহ শফিউল্লাহ প্রধানের কাছে, এই ছেলেগুলা খুবই ভালো। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।